My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ে যে শিখন অভিজ্ঞতা ১, ডিজিটাল সময় তথ্য, সেশনটা হচ্ছে ৪, সেশন নম্বর, আর নামটা হচ্ছে তথ্য অনুসন্ধান, পৃষ্ঠা হচ্ছে তোমাদের যে বইয়ের পৃষ্ঠা ৯ থেকে ১০ পৃষ্ঠা। আর এখানে একটা স্পেশাল একটা কাজ আছে শেষে, সেটা হচ্ছে আমাদের সমস্যা এবং সমাধানের জন্য যে তথ্য খুঁজে পেলাম, তো এইটার উপরে আজকে আমরা কাজ করব। তো আজকের ক্লাসের যে আমাদের যে কাজগুলো আছে, কি কি কাজ আছে আমাদের যদি আমরা দেখি, কাজ ১ হচ্ছে সমস্যা সমাধানের সাথে তথ্যের যে সম্পর্কটা সেটা আমরা দেখব। তারপর কাজ ২ হচ্ছে মানবীয় মাধ্যম থেকে তথ্য সংগ্রহ পূর্বে কি কি করণীয়গুলো আছে সেগুলো আমরা দেখব। তারপর হচ্ছে কাজ ৩ হচ্ছে যে বাড়ির কাজ, হ্যাঁ, এই আমাদের একটা বাড়ির কাজ আছে, সেই বাড়ির কাজের সমাধানগুলো করার চেষ্টা করব আমরা। হ্যাঁ, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে আজকের এই ক্লাসে শুরু করার আগে তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছো, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে নাও এবং My Daily Lesson চ্যানেলের সাথে সবসময় থাকবে। তো শুরু করি। তো কাজ ১ হচ্ছে প্রথমে যেটা আমরা বলছি সমস্যা সমাধানের সাথে যে তথ্যের সম্পর্কটা, সেটা যদি আমরা কেন যে গুরুত্বপূর্ণ আর কি, তথ্যের সম্পর্কে যে ভূমিকাটা যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাই হচ্ছে সমস্যা সমাধানের প্রক্রিয়া তথ্য অত্যন্ত হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সব সময়। হ্যাঁ, যে তথ্য ছাড়া যে সঠিক বিশ্লেষণ সম্ভব না, যে মূল্যায়ন করা সম্ভব না। হ্যাঁ, তারপর সব ক্ষেত্রে এই যে সমাধানের জন্য তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের। তার সমস্যা ধরন বুঝতে সমাধানের যে যে উপায়গুলো আছে সেগুলো বের করতে আমাদের এবং উপযুক্ত যে সিদ্ধান্তগুলো নিতে আমাদের তথ্য সবসময় প্রয়োজন হয়। হ্যাঁ, তো যেটা আমরা প্রথমে যদি দেখি যে সমস্যার যে চিহ্নিতকরণের জন্য, হ্যাঁ, এই বিষয়টা যদি দেখি, সমস্যাটা কি তা বুঝতে হলে প্রথমে সঠিক তথ্য আমাদের খুঁজে বের করতে হবে। যে সঠিক তথ্যটা না থাকলে আমরা কি করতে পারবো না, ওই সমস্যার যে প্রকৃত কারণ এবং যে এর ব্যাপকতাটা সেটা কিন্তু বোঝা যাবে না। তারপর যদি দেখি সমস্যার বিশ্লেষণ, তো সমস্যার গভীরতা এবং বিভিন্ন দিক বিশ্লেষণ করার জন্য তথ্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এসেনশিয়াল। বিশ্লেষণের মাধ্যমে আমরা কি করতে পারি, সমস্যার মূল কারণ খুঁজে বের করতে পারি এবং কেন সমস্যা হচ্ছে তা আমরা বুঝতে পারি। তারপর যদি দেখি আমরা সমস্যার যে সমাধানের উপায় যে খুঁজে পাওয়াটা, হ্যাঁ, তথ্যের ভিত্তিতে উপর ভিত্তি করে আমাদের যে সমস্যার সম্ভাব্য যে সমাধানগুলো, বিভিন্ন পথগুলো আমরা বের করতে পারি। হ্যাঁ, যে আগের যে অভিজ্ঞতা এবং গবেষণা তথ্য ব্যবহার করে সমস্যার জন্য যে একটা ইফেক্টিভ একটা প্ল্যান, অ্যাকশন প্ল্যান কিন্তু নেওয়া যায়। হ্যাঁ, তারপর যদি দেখি আমরা যে ডিসিশন মেকিং, মানে হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ, যে সমাধানের উপায় নির্ধারণ করার সময় বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা হয়। তথ্যের উপর ভিত্তি করে কিভাবে, কখন এবং কোথায় সমাধান কার্যকর করা হবে সেই বিষয়ে কিন্তু আমরা যে তথ্যের এই ভূমিকার মাধ্যমে কিন্তু ডিসিশনটা নিতে পারি। তারপর হচ্ছে পর্যবেক্ষণ এবং মূল্যায়ন। হ্যাঁ, তো একটা পর্যায়ে কিন্তু আমাদের তথ্যটা কিন্তু পর্যবেক্ষণ করা লাগে এবং মূল্যায়নও যে করা লাগে। কেন? সেটা হচ্ছে সমাধানটা ইফেক্টিভ হওয়ার পরে তার ফলাফল বিশ্লেষণ এবং মূল্যায়ন করতে আবারও কিন্তু তথ্যের কি হয়, প্রয়োজন হয়। তথ্যের মাধ্যমে বোঝা যায় যে সমাধানটি কতটা সফল হয়েছে এবং এর মাধ্যমে ভবিষ্যতে আরো ভালো ফল পাওয়া সম্ভব কিনা। তো এই ধরনের একটা মূল্যায়ন আমরা করতে পারি। তারপর যদি দেখি যে এবার হচ্ছে যে তোমাদের যে টেক্সট বইয়ে যেটা দেয়া আছে সেটা হচ্ছে, চলো আমরা আরেকটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে এখানে একটা যে উদাহরণ দেওয়া আছে যে টেক্সট বইয়ে, সেটা আমরা দেখবো এখন। যেমন সমস্যার উদাহরণ যদি বলি, একদম স্পেসিফিক, হ্যাঁ, শ্রেণীকক্ষে শিক্ষার্থীর সংখ্যা বেশি হওয়ায় শিক্ষক নির্দিষ্ট সময়ের মধ্যে একটি সেশন শেষ করতে পারছেন না। তো এটা একটা সমস্যা। তো তারপর এই সমস্যার সমাধানের জন্য যে আমাদেরকে কি খুঁজতে হবে, মানে কোথায় টাচ করতে হবে, কোথায় নক করতে হবে, সেটা হচ্ছে শ্রেণীকক্ষে যে ব্যবস্থাপনাটা আমরা বলছি এখানে। হ্যাঁ, তো উপরের সমস্যাটা যদি আমাদের সমাধানের পথ খুঁজতে যাই, তাহলে সর্বপ্রথম মাথায় যেটা আনতে হবে সেটা হচ্ছে শ্রেণীকক্ষে কিভাবে ব্যবস্থাপনা করলে শিক্ষক নির্দিষ্ট সময়ে সকল শিক্ষার্থী একটি সেশনে সব কাজ শেষ করতে হবে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বলছি এখানে, যে একটা শ্রেণীকক্ষে যদি শিক্ষার্থীর সংখ্যা বেশি হওয়ায় যে ভালোভাবে ক্লাস সম্পন্ন করতে পারছে না, সেজন্য আমাদের কি খুঁজতে হবে এইটা সমাধানের জন্য, যে একটা ক্লাসরুম ম্যানেজমেন্ট। হ্যাঁ, ক্লাসরুম ম্যানেজমেন্ট এই শব্দটা আমাদের মাথায় আনতে হবে। এখন এটা জানতে হলে কোন কোন জায়গা থেকে পাবো আমরা, সেটা আমরা এখানে দেখছি। সেটা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায়, অন্য কোনো শিক্ষক, হ্যাঁ, অথবা কারো স্পেশাল এই বিষয়ে যারা অভিজ্ঞ যে ক্লাসরুম ম্যানেজমেন্ট সম্পর্কে, তারপর হচ্ছে এই বিষয়ে কোনো বই, ইন্টারনেট, এই জিনিসগুলো হচ্ছে আমাদের যে ইনফরমেশন সোর্স। এই সোর্সগুলো উপরে আমাদের অনুসন্ধান চালাতে হবে। তারপর এখানে কি বলছে আরো, আমরা বাড়িতে গিয়ে আমাদের সমস্যা সমাধানের জন্য তথ্য খুঁজে বের করব। আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি, কোনো পত্রিকা আমাদের সমস্যা বিষয়ে লেখা আছে কিনা খুঁজে দেখতে পারি, অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তি বা বিশেষজ্ঞের সাক্ষাৎকার নিতে পারি। তো এখানে অনেকগুলো পথ আছে, আমরা যে যার মতো করে মানে এই তথ্যগুলো খুঁজতে থাকবো আর কি। এখন আমরা দেখতে পাচ্ছি কাজ 2, যেটা লেখা আছে মানবীয় মাধ্যম থেকে তথ্য সংগ্রহ পূর্বে করণীয়। তো মানবীয় মাধ্যম বলতে এখানে যেটুকুগুলো বোঝাচ্ছে, আমরা যে যে মাধ্যমগুলো ব্যবহার করে থাকি সবসময় তথ্য সংগ্রহের জন্য, শুধু তথ্য সংগ্রহের জন্য না, আমরা বিভিন্ন বিনোদনের জন্য, বিভিন্ন শিক্ষার জন্য, বিভিন্ন তথ্য খোঁজার জন্য। তো এইগুলোকে বলা হয় যেমন পত্র-পত্রিকা, মোবাইল, টেলিফোন, হ্যাঁ? বিভিন্ন ব্যক্তিবর্গগণ, বিভিন্ন জায়গা, হ্যাঁ? তো এইগুলোকে বলা হচ্ছে মানবীয় মাধ্যম। তো এখানে যেটা বলা আছে তোমাদের টেক্সট বইয়ে যে তথ্য অনুসন্ধানের কাজটি আমরা বাড়িতে করব, কিন্তু তার আগে তথ্য অনুসন্ধান সম্পর্কিত কিছু সাধারণ বিষয় জেনে রাখা ভালো। তো সেটা বলছে ১ নম্বরের ক্ষেত্রে যে মানবীয় উৎস থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে আমরা যখন কোনো ব্যক্তির কাছ থেকে তথ্য নেব তখন লক্ষ্য রাখবো ওই ব্যক্তির তথ্যটির সাথে সম্পর্কিত কিনা, অর্থাৎ ওই ব্যক্তির তথ্যটির ব্যাপারে বিশেষজ্ঞ বা অভিজ্ঞ কিনা। তো এটা হচ্ছে একটা কমন সেন্স বলা চলে। তো আমরা তো কেন এটা বলছি, যেমন একজন ব্যক্তি যিনি কখনো কম্পিউটার ব্যবহার করেননি, তাকে আমরা কখনো জিজ্ঞেস করব না যে কম্পিউটারে কোন অ্যান্টিভাইরাসটা ব্যবহার করা উচিত, অথবা কম্পিউটারে কোন সফটওয়্যারটা ভালো, অথবা কোন অ্যাপসটা মানে কার্যকর, অথবা হার্ডওয়্যারে কম্পিউটারে এই কাজগুলো কিভাবে করে। তো এইগুলো আমরা জিজ্ঞেস করব না, এগুলো দেখে বুঝে নিতে হবে আগে, হ্যাঁ। তো তেমন বলা হচ্ছে একজন ডাক্তারের কাছে আমরা কখনো জানতে চাইবো না, যেমন এখানে একটা উদাহরণ হিসেবে দেয়া আছে যে কিভাবে একটি গাড়ির ইঞ্জিন মেরামত করতে হয়, কারণ একজন ডাক্তার যিনি স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞ তিনি সম্ভবত গাড়ির যান্ত্রিক বিষয়ে দক্ষতা বা অভিজ্ঞতা রাখেন না বা নাও জানতে পারে আর কি, হ্যাঁ। তো এই তথ্য নেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলিকে অত্যন্ত বেশি বেশি করে গুরুত্বপূর্ণ, হ্যাঁ। যে যেটার সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট সেইটার সাথে কিন্তু তথ্য ওই বিষয়ে কিন্তু টাচ করতে হবে আমাদের। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। তো ২ নম্বরে যেটা দেয়া আছে, কোনো ব্যক্তির কাছ থেকে তথ্য নেওয়ার সময় তার মতামতের চেয়ে প্রকৃত সত্য বা ফ্যাক্টকে গুরুত্ব দিব, হ্যাঁ। এখানে ফ্যাক্ট বলতে বোঝা হচ্ছে যে ইউনিভার্সাল যে ট্রুথটা, চিরন্তন যে সত্য কতগুলো বিষয় আছে, যেমন সূর্য পূর্ব দিকে উঠে, এখানে কোনো আর বলার অপেক্ষা নাই। তারপর হচ্ছে মানে পৃথিবী গোলাকার, এইগুলো হচ্ছে ফ্যাক্ট, হ্যাঁ। তো মানুষ মরণশীল, তো এটা হচ্ছে ফ্যাক্ট, হ্যাঁ। এটাকে বলছি হচ্ছে আমরা প্রকৃত সত্য। তো তারপর হচ্ছে মতামত হচ্ছে ব্যক্তির নিজস্ব চিন্তা ভাবনা যা অনুভূতি প্রকাশ বা অন্যদিকে ফ্যাক্ট যে হচ্ছে প্রমাণযোগ্য তথ্য, হ্যাঁ। তো এখানে দুটা জিনিস শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করবে, একটা হচ্ছে ফ্যাক্ট, প্রকৃত সত্য বা প্রকৃত সত্য, আর একটা হচ্ছে মতামত, হ্যাঁ। তো মতামতকে বলা হয় ওপিনিয়ন, আর প্রকৃত সত্য যেটাকে বলা হচ্ছে হচ্ছে ফ্যাক্ট, হ্যাঁ। তো এই দুইটা জিনিস, একটা হচ্ছে মতামত, একটা হচ্ছে ফ্যাক্ট, হ্যাঁ। এই ফ্যাক্টটাকে আমরা বেশি যে মানে গুরুত্ব দেব তথ্য নেওয়ার ক্ষেত্রে, কারণ মতামত কিন্তু অনেক সময় মানে এদিক ওদিক হয়ে যেতে পারে, হ্যাঁ। কি বলা হচ্ছে এখানে যে মতামত হচ্ছে ব্যক্তির নিজস্ব চিন্তা ভাবনা যা অনুভূতি প্রকাশ বা, আর অন্যদিকে ফ্যাক্ট হচ্ছে প্রমাণযোগ্য তথ্য। যেমন বলা হচ্ছে মতামত হচ্ছে আজকে অনেক গরম পড়েছে, হুম? আর ফ্যাক্ট হচ্ছে কি, আজকে দিনে তাপমাত্রা 36 ডিগ্রি যে সেলসিয়াস, হ্যাঁ? তো এইটা তাহলে কোন তথ্যটা নিবে তুমি, হ্যাঁ? তা আজকে অনেক গরম পড়েছে এই ধরনের একটা বললো। আরেকটা হচ্ছে তুমি একটা জায়গা থেকে দেখেছো পত্রিকায় যে অথবা একটা বিশ্বস্ত সংবাদ মাধ্যম থেকে আজকে দিনে তাপমাত্রা হচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস। ডেফিনেটলি আমরা এই যে সেকেন্ড যে ফ্যাক্টটা সেটা আমরা তথ্য সংগ্রহের জন্য আমরা নিব, হ্যাঁ? তো এখানে আরেকটা উদাহরণ আছে, মতামত হচ্ছে শ্রমের মজুরি বৃদ্ধি পেয়েছে। যদি এটা যদি মজুরি মতামত হয় তাহলে ফ্যাক্টটা কি হবে? তাহলে আমরা ফ্যাক্টটা লিখতে পারি গত বছরের শ্রমিকদের মজুরি 10% বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ? এটা হচ্ছে কিন্তু ফ্যাক্ট, একদম স্পেসিফিক দেওয়া আছে কত পার্সেন্ট, হ্যাঁ? এটা কিন্তু আমরা এইভাবে যে এই যে বিভিন্ন পত্রপত্রিকায় ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে চা শ্রমিকদের এই যে 25 টাকা মজুরি, মানে এই যে তারপর সব শ্রমিকের ন্যূনতম মজুরি, এই জিনিসগুলো যদি আমরা দেখি একদম যে স্পেসিফিক যে তথ্যগুলা আমরা সেগুলো কিন্তু পাবো। তারপর যদি আমরা দেখি 3 নম্বরে, ব্যক্তি যে উৎসের উপর ভিত্তি করে তথ্য দিচ্ছে সেই উৎসটি যথেষ্ট বিশ্বাসযোগ্য কিনা সেটিও দেখা জরুরি। হ্যাঁ, তো আমরা ব্যক্তির কাছ থেকে যদি কোনো তথ্য নিই, হ্যাঁ, মানে এখানে এটাকে বলা হচ্ছে ব্যক্তির কাছ থেকে। যেমন কোনো ব্যক্তি এসে বললেন, বাজারে গিয়ে শুনলাম ক দেশে, মানে ক বলতে যে কোনো একটা দেশে ৮ মাত্রা ভূমিকম্প হয়েছে, সে বাজার থেকে শুনে আসলো। হ্যাঁ, তো এখানে উৎসটা কি? বাজার, যেখানে কোনো সুনির্দিষ্ট বা নির্ভরযোগ্য উৎস নয়। সে মুখে মুখে সে সত্য বলতে পারে, মিথ্যা বলতে পারে, অথবা একটা কথাকে ঘুরিয়ে অনেক কিছু বলতে পারে। তো এখানে নির্ভরযোগ্য উৎস কি কি হতে পারে সেটা এই তুমি যদি এইভাবে যদি শুনতে যে আজ 20 তারিখ অমুক টেলিভিশনে ৮টার সংবাদে একটি প্রতিবেদনে দেখালো ক দেশে ৮ মাত্রা ভূমিকম্প হয়েছে, তো এটা কিন্তু আমরা এটা নিতে পারি। হ্যাঁ, যেটা আমরা আশা করি বুঝতে পেরেছি। তারপর যদি আমরা মানে এই বিষয়গুলো না আসলে মানে বোঝা যায় আর কি, হ্যাঁ, কে মানে কোনটা তথ্যটা সঠিক হতে পারে, কোন তথ্যটা সঠিক হতে পারে না, হ্যাঁ। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা বিশেষভাবে খেয়াল রাখবো, হ্যাঁ। এই জন্য অনির্ভরযোগ্য উৎস হলো যে এখানে যদি বলি, এই আরেকটা উদাহরণ আছে, অনির্ভরযোগ্য উৎস হলো গতকাল ইন্টারনেটে দেখলাম ক ব্যক্তি বিশেষ পুরস্কার পেয়েছেন। তো নির্ভরযোগ্য উৎসটা কি হতে পারে? তাহলে আমরা যে নির্ভরযোগ্য উৎসটা হতে পারে হচ্ছে যেমন যে সরকারি সংস্থা, হ্যাঁ, যেমন বিশেষ বিশ্বস্ত যে সংবাদ মাধ্যম, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয় বা গবেষণা প্রতিষ্ঠান, এগুলো হচ্ছে তোমার কি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বিশেষজ্ঞদের মতামত। তারপর অনির্ভরযোগ্য যে উৎসের উদাহরণ আরো যদি আমরা যদি দেখি, মানে এখানে বইয়ে তোমাদের একটা আছে, আরো যদি দেখি অপ্রমাণিত সোশ্যাল মিডিয়া পোস্ট, যেমন ফেসবুক বা টুইটারে কোনো ব্যক্তির পোস্ট, এইগুলো কিন্তু নির্ভরযোগ্য না। অজানা ব্লগ বা ওয়েবসাইট, তো এখনকার মানুষ বিভিন্ন কোটি কোটি হাজার হাজার যে ব্লগ ওয়েবসাইট বানায়, তো এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু বিভিন্ন তথ্য উৎস আমরা কিন্তু সবসময় কিন্তু গ্রহণ করব না। হ্যাঁ, তারপর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রিউমার, মানে হচ্ছে গুজব বা শোনা কথা, যেমন বাজারে রাস্তায় কোনো বিশেষ যে খবর আমরা এই যে রিউমার ছড়াচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা নিব না। আমরা সবসময় কিন্তু এই পরিস্থিতিগুলো কিন্তু ফেস করি যে রিউমার ছড়াই। তো আমাদের by nature, by born nature হচ্ছে আমাদের এই রিউমারগুলোকে আগে আমরা মুখে বলি বিশ্বাস করবো না, কিন্তু নিজে আগেই কিন্তু আমরা বিশ্বাস করি। তারপর যদি আমরা দেখি ৪ নম্বরে কি আছে, যখন কোনো ব্যক্তি সুনির্দিষ্ট কোনো উৎসের উপর ভিত্তি করে তথ্য দেয়, তখন উৎসটি সত্যি এ তথ্য দিয়েছে কিনা তা আমরা যাচাই করতে পারি। তো এটাও কিন্তু আবার যাচাই করা অনেকগুলো ওয়ে আছে এই আমাদের। হ্যাঁ, সুনির্দিষ্ট উৎস উল্লেখ না থাকলে, না করলে যাচাই করা সম্ভব হয় না। যেমন একজন ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি শিশুর ছবি পাঠিয়ে বিভিন্ন জনকে বললেন যে শিশুটিকে চৌরাস্তা মোড়ে পাওয়া গেছে, তার বাবা মাকে খুঁজে পেতে বেশি বেশি করে পোস্ট ছবি শেয়ার করুন। হ্যাঁ, তো শিশুর ছবিতে তার কোনো লেখা বা তথ্য উল্লেখ নাই। এগুলো কিন্তু আমরা হরহামেশাই খুব দেখি কিন্তু আমরা। হ্যাঁ, কোনো কিন্তু এই শিশুর ছবি যে উপরে নিচে লোকেশন কিচ্ছু নাই কিন্তু। তাহলে কি আমরা কিন্তু এইগুলো থেকে কিন্তু সবসময় কিন্তু সাবধান থাকবো। হ্যাঁ, তারপর বলা হচ্ছে আর কি কি তথ্য থাকলে আমরা শিশুতে এই ঘটনাকে সত্য বলে বিশ্বাস করতাম, হ্যাঁ, করতে পারতাম আর কি। তো আমরা একটু দেখি আর কি কি যদি থাকে, তাহলে আমরা যে পারতাম। শিশুটি ঘটনাটি সত্য বলে বিশ্বাস করতে হলে নিম্নলিখিত তথ্যগুলো থাকা উচিত। কি কি? যেমন স্থান ও সময় উল্লেখ থাকতে হবে, যে শিশুটিকে কোথায় এবং কখন পাওয়া গেছে, যদি এটা উল্লেখ থাকে। তারপর যোগাযোগের একটা তথ্য থাকতে হবে, মানে একটা কন্টাক্ট যে অ্যাড্রেস, যে ব্যক্তি শিশুটিকে পেয়েছে তার নাম, ফোন নম্বর এবং ইমেল ঠিকানা। শুধু ওই একজন মানুষ শুধু ফেসবুকে একটা শিশুর ছবি দিয়ে একটা পোস্ট দিয়ে দিল, এই শিশুটি হারানো গিয়েছে একটা আননোন একটা ফেসবুকে পেজ থেকে, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না। ওই ব্যক্তির কোথায় থাকে, ওই ব্যক্তির ফোন নাম্বার, ইমেল, অথবা ওই ব্যক্তির লাইভে এসে বলতে হবে আমুক অমুক জায়গা থাকি। তো এই বিষয়গুলো কিন্তু আমরা মানে সবসময় কিন্তু মাথায় রাখবো। শুধু শুধু আমরা এখন জানি যে বিকাশে অনেক যে মানে প্রতারকরা, তারপর হচ্ছে বিভিন্ন ফেসবুক, ইউটিউবে কিন্তু বের হয়েছে যে এই লিঙ্কে যদি ক্লিক করো তুমি কি পাবে, পুরস্কার পাবে। হ্যাঁ, যদি মানে ইত্যাদি টাইপের আর কি। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা কিন্তু খেয়াল রাখবো। তো স্থানীয় কর্তৃপক্ষের তথ্য, এটা একটা বিষয় যে লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে এই আমাদের, তো এই মানে পুলিশ বা স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগের তথ্য থাকতে হবে। তো একটা লোক পোস্ট দিল, তো সাথে সাথে সে কিন্তু বলতে হবে আমি কিন্তু অলরেডি এই যে থানায় গিয়ে কিন্তু জিডি করেছি, হ্যাঁ, তো একদম এই তথ্যগুলো থাকতে হবে, তখন একটা বিশ্বাসযোগ্য আসবে। তারপর হচ্ছে বিশ্বাসযোগ্য উৎসটা কি হতে পারে, সরকারি মাধ্যম, সরকারি বিভিন্ন সংস্থার যে পত্রপত্রিকাগুলো আছে সেখানে যদি আসে, হ্যাঁ, মানে একটা পত্রিকায় এই যে প্রথম আলো পত্রিকায় উঠে আসলো এক শিশু হারানো গিয়েছে, তো এটার সাথে যদি একটা লোকের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু পোস্ট দিয়েছে একদম হুবহু মিল, তাহলে কিন্তু আমরা সেটা কিন্তু নিতে পারি। তারপর হচ্ছে আরেকটা বলছে ছবি বিবরণ, শিশুর নাম, বয়স, পোশাকের বিবরণ, এই জিনিসগুলো কিন্তু থাকতে হবে। তারপর যদি ৫ নম্বরে যদি আমরা আসি, প্রেক্ষাপট, পরিস্থিতি, সময়, স্থান ইত্যাদি ভিন্নতার উপর কোনো তথ্য ভিন্ন বা অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। তাই কোনো তথ্য নেওয়ার সময় একজন ব্যক্তি কোন প্রসঙ্গে কখন তথ্যটি দিচ্ছে সেটি বুঝে তথ্যটি নিতে হবে বা ব্যবহার করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হচ্ছে স্থান, সময়, প্রেক্ষাপট, পরিস্থিতি, এই যে এটার উপরে কিন্তু তথ্য কিন্তু সত্য মিথ্যা হয়ে যেতে পারে। মানে সত্য মিথ্যা কি, মানে একটা তথ্য ওই সময়কার জন্য কিন্তু ঠিক, কিন্তু পরবর্তী অথবা তার আগের জন্য কিন্তু আমরা এই তথ্যটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবো না। যেমন এখানে বলা হচ্ছে তুমি ইন্টারনেটে যে সার্চ করে 2014 সালে একটি সংবাদ থেকে জানতে পারলে বাংলাদেশে 10টি শিক্ষা বোর্ড, কিন্তু বর্তমানে সঠিক তথ্য হচ্ছে বাংলাদেশে 11টি শিক্ষা বোর্ড। তাহলে তোমার তথ্যটি কি ভুল? হ্যাঁ, তোমার তথ্যটি বর্তমান সময়ে সাপেক্ষে ভুল। কারণ হচ্ছে তোমার তথ্যটি ছিল হচ্ছে 2014 সালে, বর্তমান সালটা হচ্ছে 2023 সালে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা আশা করি বুঝতে পেরেছি। তো এই ধরনের আরো যদি একটা উদাহরণ যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখতে পারি যে তথ্যের প্রেক্ষাপট এবং সময়ের সাথে সাথে যে পরিবর্তন হওয়াটা স্বাভাবিক। এই ক্ষেত্রে যে উদাহরণটা হতে পারে, ধরা যাক তুমি 2018 সালে একটি প্রতিবেদন থেকে জানতে পারলে যে বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল প্রায় 16 কোটি। হ্যাঁ, কিন্তু 2023 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বেড়ে প্রায় 17 কোটি হয়ে গেছে আর কি। তারপর সুতরাং 2018 সালে তথ্যটি বর্তমান সময়ের জন্য কখনো সঠিক হতে পারে না। এটা 2018 সালের জন্য আমরা মানতে পারি 16 কোটি, কিন্তু 2023 সালের জন্য কিন্তু এটা কিন্তু সঠিক না। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু আমরা মাথায় রাখবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলে আসছে আমরা যে তোমাদের সর্বশেষ যে কাজটা, 3 নম্বর কাজটা আমরা বলছি যে বাড়ির কাজের সমাধানগুলো আমরা করার চেষ্টা করব। তো এখানে বলা হচ্ছে যে উপরের বিষয়গুলো লক্ষ্য রেখে, মানে এতক্ষণ ধরনের আমরা যেগুলো দেখলাম, আমরা বাড়িতে যার যার দলগত চিহ্নিত সমস্যাটি সমাধান খুঁজতে তথ্য অনুসন্ধান করব। আমি আবার বলছি, আজকে সেশনটার নাম হচ্ছে তথ্য অনুসন্ধান। অনুসন্ধান বলতে খোঁজা, তথ্য খোঁজা আর কি। হ্যাঁ, তো নিচের ঘরে আমরা লিখব যে আমাদের সমস্যা সমাধানের জন্য কি কি তথ্য পেয়েছি। আমরা কিন্তু সমস্যা সমাধান করব না, হ্যাঁ। আরো একটু বলি যে আমাদের যে আগের যে প্রাপ্ত সমস্যাগুলো যে পেয়েছি আমরা, তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমাদের যে আগে টার্গেট গ্রুপ, লক্ষ্য দল আমরা যে তৈরি করে যে আমরা যে বিভিন্ন সমস্যাগুলি পেয়েছি সেগুলো হচ্ছে আমাদের সমস্যা, হ্যাঁ। তো এই সমস্যাকে মাথায় রেখে আমরা কিন্তু সমাধান খুঁজবো এখন, ঠিক না? সমাধান খুঁজতে গেলে মানে সমাধান করতে গেলে, সরি, সমাধান করতে গেলে মানে আবার আমি যদি বলি, প্রথমে আমরা পেলাম সমস্যা, ২ নম্বরে কি, এখন সমাধানের জন্য আমাদের চিন্তা করতে হবে। সমাধানের জন্য আমাদের কি করা দরকার? তথ্য অনুসন্ধান করা দরকার। এই কাজটা কিন্তু আমরা করব, হ্যাঁ। তো সেটাই কিন্তু বলা হচ্ছে। তো এখানে যদি আমরা একটা আমার মতো করে একটা মানসিক চাপ এই নামে যদি একটা সমস্যা দিই, তোমরা অনেকগুলো সমস্যা পেয়েছো, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে একটা সমস্যার যে এই সমস্যার জন্য আমাদের যে তথ্য খুঁজতে হয় সেটা আমরা এখন একটা দেখার চেষ্টা করব। আশা করি তোমরা বুঝতে পারবে। তো এখানে হচ্ছে আমাদের সমস্যাটার নাম হচ্ছে মানসিক চাপ। সমাধানের জন্য যে তথ্য খুঁজে পেলাম যে সেটা হচ্ছে ধর্মীয় কাজে মনোনিবেশ করা, হ্যাঁ। মানে এটা একটা কিন্তু তথ্য, হ্যাঁ, এটা কিন্তু এখনো কিন্তু সমাধান না, হ্যাঁ। আমি বারবার যেটা বলছি যে আমাদের সমস্যাটা কি, মানসিক চাপ। সমাধানের জন্য যে তথ্য আমি খুঁজে পেলাম সেটা হচ্ছে কি, ধর্মীয় কাজে মনোনিবেশ করা, যেখানে বলা হচ্ছে প্রার্থনা বা ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ মানসিক শান্তি এনে দিতে পারে। এইটা কিন্তু আমরা বিভিন্ন পত্রপত্রিকা, যে একদম ট্রাস্টেবল যে পত্রপত্রিকা অথবা টেলিভিশন চ্যানেল অথবা কোনো বিশেষজ্ঞ সাথে সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এই যে তথ্যটা কিন্তু আমরা নিতে পারি। কখনো কোনো অজানা কোনো যে ব্লগ বা ওয়েবসাইট অথবা কোনো ফেসবুক, এইখান থেকে যদি আমরা দেখি যে এই লেখাটা এখান থেকে কিন্তু আমরা নিব না। তো আশা করি বুঝতে পেরেছি আমরা। তারপর যদি আমরা দেখি যে কোন তথ্য খুঁজে পেলাম, বিরতি নেওয়া। তা কাজের মাঝে কিছু সময়ের জন্য বিরতি নিয়ে হাঁটাহাঁটি করা বা প্রকৃতির কাছে যাওয়া মানসিক চাপ কমাতে সাহায্য করে। তো এই তথ্যটা কিন্তু কোনো শোনা কথা না, কোনো গুজবও না, হ্যাঁ। তো তারপর বলেছি রিল্যাক্সিং ব্রিথিং টেকনিক, 4-7-8 মেথড অনুসরণ করে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা মানসিক চাপ কমাতে কার্যকরী। এই তথ্যগুলোকে বেস ধরে কিন্তু আমরা একটা পর্যায়ে শেষে গিয়ে কি করব, মানে একটা জায়গায় নোট করব অথবা একটা জায়গায় রাখবো। তারপর যে আমাদের যে সমস্যাটা, যেমন মানসিক চাপ বলছি, এটার জন্য করণীয়গুলো কি কি আমরা কলম দিয়ে লিখবো যে সিরিয়াল বাই, আমাকে এই করতে হবে, আমাকে প্রতিদিন নামাজ পড়তে হবে, যেমন তারপরে আমাকে কি করতে হবে, মানসিক চাপ কমাতে গেলে আমাকে বিশ্রাম নিতে হবে, সেজন্য সকালবেলা আমি কিন্তু হাঁটাহাঁটি করতে পারি। তারপরে হচ্ছে আমাদের কিন্তু শ্বাস প্রশ্বাসে নিয়ন্ত্রণ করতে হবে। এই ধরনের কিন্তু আমরা অ্যাকশন প্ল্যান তৈরি করতে পারি। এই জন্য তার আগে আমরা এই তথ্যটা খুঁজব।
তারপর পোষা প্রাণীর সাথে সবসময় সময় কাটানো, এটা অনেকেরই পছন্দ, অনেকেরই কিন্তু পছন্দ না। হ্যাঁ, তো এইটাও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি মানসিক চাপ দূর করার জন্য। তারপর হচ্ছে ডিজিটাল ডিভাইস থেকে বিরতি নেওয়া, এটা কিন্তু একদম প্রমাণিত। হ্যাঁ, সবাই সর্বজন স্বীকৃত যে মানসিক চাপ যখন থাকে আমরা বিভিন্ন যে ডিভাইসগুলো আছে সেগুলো থেকে আমরা কিন্তু দূরে থাকাটাই কিন্তু সবসময় ভালো। এটা গবেষণার একটা মানে ফলাফল। তারপর হচ্ছে প্রিয় মানুষদের সাথে যোগাযোগ করা, এটা কিন্তু খুব ম্যাজিকের মতো কাজ করে। যখন আমাদের মন খারাপ থাকে, মানসিক চাপ থাকে, যে আমার যে মানুষটার সাথে আমার ভালো লাগে, বন্ধু বান্ধব, হ্যাঁ, থেকে শুরু করে তাদের সাথে আমরা কথা বলবো। তারপর হচ্ছে যোগ ব্যায়াম করা, হ্যাঁ, তো নিয়মিত যোগ ব্যায়ামও কিন্তু মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটাও কিন্তু সর্বজন স্বীকৃত। তারপর হচ্ছে ভ্রমণে বের হওয়া, হ্যাঁ, নতুন জায়গায় ভ্রমণ মানসিক চাপ কমাতে সাহায্য করে। তো এই টেকনিকটাও কিন্তু আমরা মানসিক চাপ দূর করার ক্ষেত্রে, মন ভালো করার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারি। চুইংগাম চিবানো, এটা কিন্তু অনেকেরই পছন্দ না, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু কাজে লাগতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই ছিল হচ্ছে মোটামুটি আজকের আমাদের যে সেশনটা, যেটা সেশন 4 বলছি আমরা তথ্য অনুসন্ধান। তো আমরা চেষ্টা করেছি আমাদের যে প্রাপ্ত সমস্যাগুলো ছিল সেগুলো সমাধানের জন্য তথ্য কিভাবে খুঁজতে হয়, হ্যাঁ, তথ্য যখন আমরা নিব অথবা তথ্য নেওয়ার আগে অথবা পরে অথবা তথ্য নেওয়ার সময় কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো আমরা দেখলাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে কিন্তু একটু কমেন্টসে আমাকে লিখে জানাবে যে আমার কোন কোন জায়গায় আরো কাজ করা উচিত, তাহলে আমার জন্য আরো বেশি ভালো হয়। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত, সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।